হচ্ছে আমাদের ইন্ডাস্ট্রির মানুষরা দেখছেন। আমি কালকে ছবিকে প্রথম দেখবো। আমার এক্সপেকটেশন খুব হাই আছে ছবিটা নিয়ে, কারণ এই ফরম্যাটটা is very nice, যেখানে আগেও হতো এগুলো Bangladesh এ প্রচুর হিট নাটক দিয়ে মূল হতো, নাটক আমরা করেছি মঞ্চে তো। So I think this is a very good initiative, কারণ নাটক মানে একটা চিত্রনাট্য প্রায় রেডি থাকে, সেটাকে একটা ফিল্মে পরিণত করা, এটা বুদ্ধিদীপ্ত বুদ্ধিমান মানুষরা করতে পারেন। তো আমি মনে করি অনির্বাণ এবং টিম, পরিচালক নতুন, তারা খুব ভালো কাজ করবেন এবং খুব আধুনিক ছবি হবে বলে এটা আমার মনে হয়। অসম্ভব ভালো, very gripping, very very gripping. আর আমি অনির্বাণ তো আমার কর্তা আরও ভালো কাজ করবে।
দাদা, অন্যদিকে অযোগ্য সুপারহিট হচ্ছে।
অযোগ্য তোমাদের আশীর্বাদ এখন অব্দি যা বোঝা যাচ্ছে, ইটস কিছু বলার নেই আমার।
সেই ম্যাজিকটা রয়েছে 50তম ছবিতে।
হ্যাঁ, মানে দর্শকরা প্রমাণ করে দিয়েছেন সব জায়গায়। আজকেও মঙ্গলবার, তাতেও প্রায় 70-80% আগামী এক সপ্তাহের মধ্যে প্রচুর ভালো রেসপন্স আছে।
দাদা,
ভেরি হ্যাপি।
51তম ছবি মানে আসতে চলেছে।
সব সময় আমার কাজ করে ইভেন আমার ক্ষেত্রে বা আমি ওর অথৈ আমার স্টেজে অ্যাকচুয়ালি দেখা হয়নি। আমি মহাভারত অবশ্যই দেখেছি একাডেমিতে, এবং ফাইনালি যখন জানতে পারলাম যে অথৈ হচ্ছে এবং বড় পর্দায় হচ্ছে, আমি নিজেকে ধরে রাখতে পারিনি। Immediately I wished, I congratulate that this is a huge, huge thing and I think it was destined to be. And আমি খুব খুশি যে ছবিটা ফাইনালি হয়েছে এবং আজকে অন্য ডিরেক্টর অ্যান্ড অফকোর্স মনে হয় নিজের একটা যে সাকসেস হয়েছে, আমি খুবই খুশি হই। অ্যান্ড অবভিয়াসলি অনির্বাণ, সোহিনী দুজনে অসাধারণ অভিনেতা অভিনেত্রী, ওদেরকে নিয়ে কিছু বলার মতো না। আমি সত্যিই চাই যে অথৈ খুব ভালো হোক, এই সপ্তাহ রিলিজ হতে চলেছে, তো সবাই দর্শক আসুক, যেই ভালোবাসাটা ওরা মঞ্চে পেয়েছে সেইটা এবার সিনেমার বড় হোক এবং দর্শক খুব
এত বড় মানে বড় ভাবে একটা কাজ, এবং সবার কাছে একটাই বলবো, যদি ছবিটা ভালো লাগে দেখার জন্য, আমি নিজেও আজকে ছবিটা দেখবো, যদি ছবিটা দেখে ভালো লাগে তো অবশ্যই দেখবেন, সবাইকে বলবেন দেখার জন্য। আমার মনে হয় যে এটা একটা এত গুণী ব্যক্তিরা এই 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 ছবিটাকে বানিয়েছেন, আমার মনে হয় যে এটা খুবই ভালো হবে এবং সবার খুব মন জয় করবে।
ওদেরকে দেয়নি বাবা। নিয়ে আমরা যথেষ্ট প্রমোশন করেছি, ছবি নিয়ে যা যা বলার, যত রকম একই উত্তর যত রকম ভাবে দেওয়ার সবই করেছি। নাটকের নিজস্ব একটা দর্শক আছে, নাটকটা সবার খুব পছন্দ হয়েছে। এত বছর ধরে রিপিট দর্শক, নাটকটা নিয়ে একটা উন্মাদনা উত্তেজনা আছে মানুষের মধ্যে। এবার দেখা যাক যে সেই দর্শক হলমুখী হচ্ছে কিনা।
হ্যাঁ, মা এসেছে, মানে মাকে নিয়ে এমনি প্রিমিয়ারে যাওয়া হয় না, আর মাও খুব একটা এত মানুষজন দেখে একটু নার্ভাস হয়ে পড়ে। তো আমি মানে মা নাটকটা দেখেছিল এবং প্রচন্ড কেঁদেছিল। তো আমি এবং আমার যারা যেসব বন্ধুরা অথৈ নাটকটা দেখতে এসেছিল তাদের সবাইকেই আজকে আমি ইনভাইট করেছি যে নাটকটা তো দেখেছিলিস, এবার সিনেমাটা দেখ, দেখ কেমন লাগে।
করছি, স্পেশাল স্ক্রিনিং করছি। দর্শকের কাছে ছবি গেলে প্রথমত আজকে যারা হলে বসে ছবি দেখছে তাদের কাছ থেকে একটা ইনিশিয়াল রিয়াকশন পাবো, তারপরে জনতার কাছে যখন ছবি যাবে মানুষের কেমন লাগে সেটার উপরেই সমস্ত কিছু নির্ভর করে।
মাথা একটু
আমাদের যা করার ছিল আমরা করেছি, আমরা আমাদের যা মনে হয়েছে আমরা সেটা ভেবে বানিয়েছি।
অনি মাথা ডাউন করো।
হ্যাঁ, একটা কম্পিটিশন হয়তো থাকবে, কিন্তু সেটা তো যেহেতু প্রত্যেকটাই বাংলা ছবি, বুমেরাং, অযোগ্য, অথৈ প্রত্যেকটা বাংলা ছবি, যে কোনো ছবিতেই যদি দর্শক সমাগম হয় তাহলে সেটা বাংলা ইন্ডাস্ট্রি লাভ, আমাদের ঘরেই সেই ফসলটা আসবে।
বুম তোল, বুম তোল। বোনা সামনে যা, সামনে যা। বুম সামনে এলে হবে না।
আমি চাইবো ব্যক্তিগতভাবে, আমি যেহেতু অথইয়ের সাথে জড়িত, আমি চাইবো অথইও চলুক।
এতগুলো শোয়ের জনপ্রিয়তার পর অনির্বাণ দা আজকে প্রিমিয়ার।
দেখো, আমি বলছি যে থিয়েটারের শোয়ের জনপ্রিয়তা থিয়েটার, এটা সিনেমা, একটা অন্য ফরম্যাট, তার ইনফ্রাস্ট্রাকচার আলাদা, তার দর্শকের নিয়ম আলাদা, তার সব কিছুই আলাদা, ভিউইং এক্সপিরিয়েন্স আলাদা। তো এইটাতে ছবিতে আমরা ভালো করতে পারলাম কিনা সেটা ছবির ওপরেই নির্ভর করবে। থিয়েটারের জনপ্রিয়তাটা সেখানে আমার মনে হয় না খুব বিরাট কিছু হেল্প আমাদের করতে পারে।
অ্যাকচুয়ালি প্রিমিয়ার জিনিসটা এমন না যে আমাদের মুখ থেকে কেউ খারাপ বলে না বেরিয়ে, অবশ্যই জিনিসটা বিশ্বাসযোগ্য করাটা একটু অসুবিধা হয়ে যায় যে এরা তো ভালো বলবেই, সহকর্মী সবাই। তো সেইখান থেকে যখন একটা অসাধারণ ছবি সত্যি আসে তখন কীভাবে প্রকাশ করবো বুঝে উঠতে পারি না, কীভাবে বলবো বুঝে উঠতে পারি না, কীভাবে মানুষকে অনুরোধ করবো হলে গিয়ে দেখুন ছবিটা, সেটা একটু বুঝে উঠতে পারি না। তো তবে অবশ্যই বলবো প্রত্যেককে এই ছবিটা দেখো অবশ্যই। এবং আমাদের বাংলায় গর্ব করার মতো যে অভিনেতারা আছে, মেকার্সরা আছে, সেটা কিছু কিছু ছবি মিস হয়ে গেলে তোমরা সেই প্রতিভাগুলোকে মিস করো। তো সেই জন্য আমি বলবো এই ছবিটা প্রত্যেকে মিলে, সকলে মিলে অবশ্যই দেখো। কিছু কিছু ছবি দেখার পর আমরা বাংলা ইন্ডাস্ট্রি নিয়ে গর্ব করি, তো এটাই বলতে পারি it is one of them.
নতুন নতুন এন্টারটেনমেন্ট নিউজের আপডেট পেতে Tollywood Star চ্যানেলে চোখ রাখুন এবং সাবস্ক্রাইব করে অল বাটনে ক্লিক করুন।